ভাম্যমান হকার্স পরিষদ লাকসাম শাখা কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভায় এমতাবস্থা বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশ ভাম্যমান হকার্স পরিষদ কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, বাংলাদেশ ভাম্যমান হকার্স পরিষদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সিনিয়র সহ সভাপতি জনতা জনাব কামাল আহমদ কামাল শেখ কামাল ভাই।
রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার হকার্স পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আরো উপস্থিত আছেন স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ, যুব দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ, সম্মানিত হকার ভাইয়েরা, সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা। যেই সংগঠনের মিটিং আজকে আপনারা উপস্থিত হয়েছেন, এই সংগঠনটির জন্ম 2001 সালে, আজকে 2024 সাল, 24 বছর এই সংগঠনের বয়স। এই সংগঠন একটি অরাজনৈতিক পেশাজীবী সংগঠন। এই সংগঠন না আওয়ামী লীগকে সমর্থন করে, না বিএনপিকে সমর্থন করে, না জাতীয় পার্টিকে সমর্থন করে। এই সংগঠন সমর্থন করে এদেশের নির্যাতিত নিপীড়িত হকারদের জীবনমান উন্নয়নের জন্য কাজ করে। আমরা 2001 সালে যখন এই সংগঠনটা প্রতিষ্ঠা করি, পাশাপাশি জাতীয়তাবাদী হকার দল, হকার্স লীগ থেকে শুরু করে যত হকার সংগঠন আছে, সমস্ত সংগঠনের নেতৃত্বে হকার সংগ্রাম পরিষদ নামে একটা সংগঠন গঠিত হয়। সেখানে প্রায় 52টা সংগঠন ছিল, অর্থাৎ সব রাজনৈতিক দলের একটা হকার সংগঠন। এই সংগঠনের মূল লক্ষ্য ছিল বাংলাদেশে একটা জাতীয় নীতিমালা প্রতিষ্ঠা করা হকারদের জন্য। পরবর্তীতে এটার নাম হয় বাংলাদেশ গ্রামীণ নগর দরিদ্র ফেডারেশন। সেই ফেডারেশনে রিক্সা, ভ্যান, ঠেলা থেকে শুরু করে যত প্রকারের নিম্ন আয়ের যারা মানুষ, আমরা গরিব মানুষ, সেই সংগঠনগুলো একত্রিত করে আমরা তৎকালীন যোগাযোগ মন্ত্রী ব্যারিস্টার নাজমুল হুদা সাহেবের সাথে একাধিকবার বৈঠকে মিলিত হই এবং এটা এমন একটা পর্যায়ে চলে যায় যে সংসদে উত্থাপিত হবে হবে এরকম একটা পর্যায়ে সরকার পরিবর্তন হয়। সরকার পরিবর্তন হওয়ার পরে আপনারা সবই জানেন, এই মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেবের সরকার আসলো, তারপরে আওয়ামী লীগ সরকার বিগত 16 বছর এদেশে রাজনীতি করে গেল। তো নির্বাচনী ইশতেহারে এই আমাদের হকারদের কথাটা লেখা থাকে যে 23 দফা একটা কর্মসূচি দিল না তারা, 23 দফা এই মহাজোটের মহাসমাবেশ, 23 দফা অভিন্ন কর্মসূচিতে রাষ্ট্র চলবে। এই 23 দফার মধ্যে 22-এর অনুচ্ছেদে এই আমাদের কথাটা একটু লেখা আছে, এই 16 বছর কাটে দিচ্ছে, এই 22-এর যে অনুচ্ছেদ, এই অনুচ্ছেদ বাস্তবায়ন করতে পারবে। 16,000 বছর থাকলেও তারা পারবো না, কারণ তাদের ইচ্ছা নাই। গরিব মানুষের জীবন মান উন্নয়ন করার ইচ্ছা থাকতে হয়। যাদের ইচ্ছা আছে আমরা তাদের সাথে কাজ করব। মাঝখানে এই সংগঠন একটা রাজনৈতিক দলের রাহুল গ্রাসে পড়ে গিয়েছে। এই সংগঠনের একজন নেতা একটা রাজনৈতিক দলের কাছে বিক্রি হয়ে গিয়েছে। ওই যে মতি ভাই বলে গেছে যে আল্লাহর কাছে খালি দোয়া করছি, আল্লাহ কবে এই অবস্থার পরিবর্তন ঘটবে। 5ই আগস্ট পরিবর্তনের সাথে সাথে আমরা আমাদের অফিস হস্তান্তর করছি। অফিস আমরা চেঞ্জ করে নিয়ে গেছি আরেক জায়গায়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নাসিম ভাইয়ের সহযোগিতায় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী জীবন বীমা কর্মচারী ইউনিয়নের সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান খান জিলন ভাইয়ের সহযোগিতায় আমরা আজকে সংগঠনটি এই 2024 সালের মধ্যেই সরাসরি হকারদের ভোটের মাধ্যমে কেন্দ্রীয় কমিটি নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি। এই নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত কমিটি আসবে, সেই কমিটি আপনাদের উন্নয়নের জন্য কাজ করবে। এটা গরিব মানুষের দেশ বাংলাদেশ, এটা অস্ট্রেলিয়া বা ইউরোপ না। এখানে গরিব মানুষ কাজ করতে পারবে না, বাসে উঠতে পারবে না, লঞ্চে উঠতে পারবে না, এটা হতে পারে না। এই দেশের মালিকানা আমাদেরও আছে, এই দেশের মুক্তিযুদ্ধে আমাদের অবদান আছে, 2024-এর গণ অভ্যুত্থানে হকারদের অবদান আছে। অতএব হকারদেরকে বাদ দিয়ে কোনো কিছু করা যাবে না। এই যে দুষ্কৃতিকারীদের কথা আপনারা বললেন, মলম পার্টি, অজ্ঞান পার্টি, বিভিন্ন রকম অকারেন্স করে চলে যায়, নাম করে হকারের। এর জন্য দায়ী কে? হকার দায়ী। এর কারণ হলো কি জানেন? মানি ব্যাগটা থাকে পুটকির সিপায়, এই আইডি কার্ড, আইডি কার্ড কই থাকে? পুটকির সিপায়, ব্যাগের মধ্যে। এটা গলায় ঝুলের সমস্যা, সরম না, আমি হকার মানুষ চিন্তা লাগবে। আপনি যদি আপনার মালটা বিক্রি করার আগে বলেন গাড়িতে উঠা যে আমি বাংলাদেশ ভ্রাম্যমাণ হকার্স পরিষদ, গভর্নমেন্ট রেজিস্ট্রেশন নং B 2150 এত নম্বর সদস্য, আমি একজন বৈধ হকার, আমার কাছ থেকে এই জিনিসটা কিনলে আপনি ঠকবেন না, আমার একটা পরিচয় আছে। একদিকে আপনার সংগঠনের নামটা জনগণের মাঝে ছড়ায় যাবে, আরেকদিকে আপনি যে প্রকৃত হকার এটা প্রমাণিত হবে। চোর আর হকারের মধ্যে ডিফারেন্স হলো হকারের পরিচয়পত্র আছে, চোরের নাই। ক্লিয়ার? তো এই পরিচয়পত্রটা বহন করবে, আর যে করে নাই তাকে উৎসাহিত করবে। কারো উপরে জোর জুলুম করবেন না, কারো উপরে কোন রকম জোর জুলুম করবেন না। এই হকার্স পরিষদ 2001 সাল থেকে 2024 যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন আমরা রাজপথে আন্দোলন করছি, কিন্তু বিএনপি আমাদেরকে টেবিলে ডেকে নিছে, তোমাদের সমস্যা কি বলো, আমরা শুনতে চাই। তারা একটা এজেন্ডা তৈরি করছে, যেমন ভারতে আছে, ভারতে হকারদের জন্য একটা জাতীয় নীতিমালা আছে, বাসের মধ্যে একটা সিট খালি থাকে, লেখা থাকে হকার, রেলের মধ্যে একটা সিট খালি থাকে, লেখা থাকে হকার। ভারতে ফুটপাত নির্মিত হয় 6 হাত চওড়া, 3 হাত দিয়া মানুষ চলবে, 3 হাতে দোকান বসবে। সেই দোকান থেকে ইউনিয়ন পরিষদের জায়গায় ইউনিয়ন পরিষদ টোকেনের মাধ্যমে টাকা নেবে, পৌরসভার জায়গায় পৌরসভা নেবে, সিটি কর্পোরেশনের জায়গায় সিটি কর্পোরেশন নেবে, সরকারি একটা আইডি কার্ডের মাধ্যমে। আমাদের দেশে এরকম হইত, কিন্তু হয় নাই। এটা আমাদের দুর্ভাগ্য, বিএনপি ওই সময় ক্ষমতা ছিল, যদি না হতো এই কাজটা ওই সময় হয়ে যেত। 15-16 বছর, 15-16 বছর একটা দল দেশ চালিয়ে গেল, রাজপথে আন্দোলন করতে করতে জীবন শেষ। ঢাকার শহরের মোড়ে মোড়ে মাইকিং করে, গাড়িতে হকার উঠতে দিবেন না, পুলিশ মাইকিং করে, পুলিশ গাড়িতে হকার উঠতে দিবেন না, হকারের কাছ থেকে আমরা খাবেন না। সারা জীবন শুনছি আমরা খাইলে নিশা কাটে, নতুন করে আওয়ামী লীগের আমলে শুনলাম আমরা খাইলে বলে ঘুমায় যায়, সব খাইলে বলে ঘুমায় থাকে। যা শুনলাম। এরপরে যখন আমরা প্রেস ক্লাবে সারা দেশ থেকে হাজার হাজার হকার এরা মানববন্ধন করলাম, তখন দেখেন আরে বাবা, এরা তো বিরাট সংগঠন। আপনারা জেনে আনন্দিত হবেন, শুধু আওয়ামী হকার্স লীগ বাদে বাংলাদেশের সমস্ত হকার সংগঠন সেদিন জাতীয় প্রেস ক্লাবের সামনে এই হকার্স পরিষদের নেতৃত্বে মানববন্ধন করছে। মানববন্ধনের পরের দিন থেকে মাইকিংটা চেঞ্জ হয়ে গেছে। কি আসলো? ওই যে নাজমুল হোসেন সাহেব আর কি কণ্ঠ দিছিল, নাজমুল হোসেন সাহেব বলতেছে এখন, আগে বলছে হকার গাড়ি তুলতে দিবেন, এখন বলতেছে হকার ক্রেতা বিক্রেতা ভাই ভাই, একজন আরেকজনের বন্ধু, কেউ কারোর সাথে খারাপ আচরণ করবেন না। আমরা চেঞ্জ করতে সক্ষম হয়েছি। ওই লাঠির বাড়ি লেখা সরকার সিদ্ধান্ত নিচ্ছে না এই কাজ করা যাবে না। কি সুন্দর সুন্দর এক একটা সিস্টেম বাইর করে এক এক সময় নতুন নতুন। এই সিস্টেমে একটাই উদ্দেশ্য, সেটা হলো গরিব মানুষ যাতে কাজ করে না খাইতে পারে তার বন্দোবস্ত করা। আমরা এই সিস্টেমের বিরুদ্ধে, আমরা বুর্জোয়া শ্রেণীর এই ধরনের সিস্টেমের বিরুদ্ধে, যেখানেই চাঁদাবাজি সেখানেই প্রতিরোধ হকার্স পরিষদে, যেখানে ধান্দাবাজি সেখানেই প্রতিরোধ হকার্স পরিষদে। গভর্নমেন্টের নির্দেশনা B 2150-এর পতাকা তলে ঐক্যবদ্ধ হবেন। যারা আজকে আপনাদেরকে আশ্রয় দিচ্ছে এখানে, এই যে প্রোগ্রাম করতেছেন এখানে বাংলাদেশ জাতীয় দলের ক্লাব, এটা এখানে বসে প্রোগ্রাম করতেছেন আপনারা, আপনাদেরকে প্রোগ্রাম করতে জায়গা দিচ্ছে না। কালকে দেখা যাবে এই নেতাদের একটা মিটিং আছে, ওনারা দাওয়াত না দিলেও ওনাদের পিছে আপনাদের যাওয়া লাগবে। যে সহযোগিতা করবে তার পাশেই আপনারা থাকবেন। এই বক্তব্য শেষ করছি, সবাইকে ধন্যবাদ।